ইউটিউব প্রতিষ্ঠিত হয় ফেব্রুয়ারি দু হাজার পাঁচ সালে তিনজন সাবেক পেপাল কর্মচারী, যাদের নাম Steve Chen, Chad Hurley and Jawed Karim. Jawed Karim নিজেই প্রথম ভিডিও আপলোড করেন, যার নাম ছিল me at the zoo. Upload হয় তেইশ এপ্রিল দু হাজার পাঁচ সালে। ইউটিউব তৈরির পেছনে মূল অনুপ্রেরণা ছিল সহজে ভিডিও শেয়ার করার সুবিধা, এমন একটা প্ল্যাটফর্ম ইউটিউব যেখানে সবাই নিজের ভিডিও আপলোড করতে পারবে এবং অন্যদের ভিডিও দেখতে পারবে খুব সহজেই। প্রতিষ্ঠাতাদের একজন জাওয়াদ করিম বলেন যে জানেট জ্যাকসনের ওয়ার্ডরোব ম্যালফাংশন, সুপার বোল দু হাজার চার এবং সুনামির ভিডিওগুলো সহজে খুঁজে না পেয়ে তারা বুঝেছিলেন এমন একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে সবাই ভিডিও আপলোড করতে পারবে এবং শেয়ার করতে পারবে ইজিলি। দু হাজার পাঁচ সালের শেষের দিকে ইউটিউব অনেক জনপ্রিয় হয়ে ওঠে। সহজ ইন্টারফেস এবং ভিডিও শেয়ার করার সুযোগ মানুষকে আকর্ষণীয় করে তোলে ইউটিউবের উপর। নভেম্বর দু হাজার ছয় সালে গুগল ইউটিউবকে one point six five billion ডলারে কিনে নেয়। এরপর ইউটিউব গুগলের অংশ হয়ে যায় এবং আজকের বিশাল ভিডিও ইকোসিস্টেমে রূপ নেয় ইউটিউব। এখন ইউটিউব শুধু ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নয়, এটি একটি বড় মিডিয়া ও শিক্ষা প্ল্যাটফর্ম। ইউটিউব থেকে এখন মানুষ যেমন আয় করে, তেমন ব্যবসা চালায়, আবার শিক্ষা গ্রহণ করে এবং বিনোদনও উপভোগ করে থাকে ইউটিউব থেকে। ইউটিউব আমাদের জন্য এখন মঙ্গলময়ী হয়ে দাঁড়িয়েছে। ইউটিউব বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। দু হাজার পাঁচ সালে কয়েকজন উদ্ভাবনী মানুষ একটি সাধারণ আইডিয়া নিয়ে যে যাত্রা শুরু করেছিল, এখন তা পরিণত হয়েছে বিশাল বড় একটি প্ল্যাটফর্মে। এখন এটি এমন জায়গা যেখানে সবাই নিজের ভিডিও আপলোড করে অন্যদের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে। আর সেই ইউটিউব কোটি কোটি মানুষের জীবনের অংশ হয়ে উঠেছে। তাই একে ভালো কাজে ব্যবহার করা আমাদের প্রতিটি মানুষের জন্য কর্তব্য।